আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কতজন লোক কাজ করতেছে?
সতেরো জন।
সতেরো জন না? কয় কেজি দানা লাগছে?
দানা দিয়া তিন কেজি সার
আজকে কি কি সার দেওয়া হচ্ছে?
সার ছিল গিয়ে বাংলা ডিআইবি, যে ভর্তুকি ডিআইবি আর পটাশ।
ভালো আছেন কাকা?
অনেক ভালো,
কাকা আজকে কি প্রথম পেঁয়াজ লাগাচ্ছেন নাকি?
বছরে প্রথম।
মানে এই বছরের প্রথম আজকে পেঁয়াজ লাগাচ্ছেন না?
জি জি।
তা পেঁয়াজ লাগায় কেমন মজা পাচ্ছেন? হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi TV র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের একটা জমিতে। আজকে আমাদের জমিতে হালি পেঁয়াজ লাগানো হচ্ছে। আমাদের এই জমিতে হচ্ছে গতকাল ঠিকঠাক করা হয়েছে, কিছু সার ওষুধ দেওয়া হয়েছে। কি কি সার ওষুধ দেওয়া হয়েছে ইনশাল্লাহ আমি সেটা ভিডিও করে রাখছি। ইনশাল্লাহ আমি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমাদের এখানে কত শতাংশ জমি কত কেজি সার দেওয়া হয়েছে এবং আজকে এখানে কত লোক কাজ করতেছে, মানে এরা এই পেঁয়াজ লাগায় কেমন মজা পাচ্ছে এবং হাতকে কয়টা পিলি দেওয়া হচ্ছে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিও। তা দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি থেকে আশা করি ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তা চলুন আমরা সরাসরি একটু দেখে আসি যে পেঁয়াজটা কিভাবে লাগে, আগে আমরা সেটা একটু দেখি। দেখতে পাচ্ছেন যে যে ভাইয়েরা এই যে পেঁয়াজ লাগাচ্ছে, দেখেন কিভাবে পেঁয়াজ লাগাচ্ছে। এই দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজ লাগাচ্ছে। দেখেন সবাই এখানে কিন্তু ছোট বড় সবাই অভিজ্ঞ। যাদেরকে দেখতে পাচ্ছেন এখানে অনেকে আছে ছোট, বয়স কম, কিন্তু তারাও অভিজ্ঞ। আমি যদি এই যে বড় যারা লাগাইতেছে আমি একটু তাদেরকে দেখাই। দেখেন এরাও যেইভাবে পেঁয়াজ লাগাইতেছে তারাও কিন্তু সেইভাবে পেঁয়াজ লাগাইতেছে। আমি একটু তাদের কাছে আপনাদেরকে গিয়ে দেখাই। এই দেখেন, আর এই দেখেন দর্শক, এই যে যেই পেঁয়াজগুলো লাগানো হয়েছে, এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই জমিতে কিন্তু আজকে হয়তো লাগানো হবে না, কালকে লাগানো শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু সেচ দিয়ে দেওয়া হবে এই জমিতে। এই দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট কৃষক, এই দেখেন কত সুন্দরভাবে এরা পেঁয়াজ লাগাচ্ছে। এই দেখেন, এই দেখেন একটু দেখায় আপনাদেরকে, বড় মানে বড় মানুষও যেরকম পেঁয়াজ লাগাচ্ছে এদের সেম এই কোয়ালিটিরই। তা চলুন, এই জমিতে হচ্ছে আমার ভাই আছেন, আমার ভাইয়ের সাথে একটু কথা বলি যে আজকে আমাদের এখানে কতজন লোক কাজ করতেছেন, আমাদের এখানে কত মন দানা লাগলো, বিস্তারিত থাকছে। তা চলুন সরাসরি আমার ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কতজন লোক কাজ করতেছে?
সতেরো জন।
সতেরো জন না? কয় কেজি দানা লাগছে?
দানা দিয়া তিন কেজি সাড়ে তিন কেজি দিয়া বুঝি লাগে যাবি।
হ্যাঁ, তিন কেজি সাড়ে তিন কেজি লাগে যাবে না?
হুম,
আজকে যে সতেরো জনে আনুমানিক, এখন তো বাজে দশটা সাড়ে দশটা এগারোটার মতো, তা কতটুক জমি লাগানো হয়েছে?
হ্যাঁ, অর্ধেকের একটু বেশি হবে না আজকে।
অর্ধেকের বেশি আজকে লাগানো হয়ে যাবে না?
হ্যাঁ,
না তাই এখানে যে ই কি কি সার ওষুধ দেওয়া হয়েছে গতকালকে?
সেটা তো বল গতকালকে বলছিলাম টিএসপি
ও মানে আনুমানিক আমাদের এই জমিতে মানে ইসে শতাংশে দুই কেজি করে সার পড়তেছে না?
দুই কেজি দুই কেজি সার কেজি দুই কেজি সার কেজি দুই কেজি গেছে আর কি শতাংশে, দুই কেজি।
ও শতাংশে দুই কেজি সার গেছে। আজকে তো কোনো সার ওষুধ দেওয়া হয়নি।
আজকে কোনো সার ওষুধ নেই,
এই জমিতে সেচ দিয়ে দেওয়া হবে কবে?
কালকে আগামীকাল লাগাই শেষ হবে,
মানে কালকে এই জমিতে ফুল পেঁয়াজ লাগানো শেষ হলে সেচ দিয়ে দেওয়া হবে।
শেষ দেওয়া হবে।
এখানে কি পেঁয়াজ লাগানো হচ্ছে?
এ লাগে লাল তীর
লাল তীর না? আর মাটি এত চিকন হয়েছে কিভাবে? মানে
মাটি চিকুন হয়েছিল, সিটার মারা হয়েছে। আগে এগুলো টিলার দিয়ে দুই সাইজ দিছি, পরে সিটার দিয়ে তিন খেন দিছি, এর জন্য মাটি এত চিকুন বানাইছে।
ও মানে এখানে তো ভিজে চাষ দেওয়া হয় নাই, মানে এই
না না, এগুলো সরাসরি ওই বুর্জোর চাষ।
ও বুর্জ চাষ না? তা ঠিক আছে। তা দর্শক এই দেখেন, আর এই যে লাঙলে মানে এক হাতে কয়টা পিলি যায়?
এক হাতে চারটা ফেলে যাইতেছে।
এক হাতে চারটা না? তা দর্শক এই দেখেন, এ লাঙল দিয়ে পিলি টানা হচ্ছে। এ দেখেন পিলিগুলা কত সুন্দর সোজা সোজাই, দেখেন একদম পিলিগুলা কিন্তু সোজা। এই যে এই পাশে কৃষক ভাইয়েরাই দেখেন সবাই পেঁয়াজ লাগাচ্ছে। তা আমরা এদের একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি, এরা আজকে পেঁয়াজ লাগায় কিরকম মজা পাচ্ছে। তা চলুন আমরা একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভালো,
কাকা আজকে কি প্রথম পেঁয়াজ লাগাচ্ছেন নাকি?
বছরে প্রথম।
মানে এই বছরের প্রথম আজকে পেঁয়াজ লাগাচ্ছেন না?
জি জি,
তা পেঁয়াজ লাগায় কেমন মজা পাচ্ছেন?
অনেক মজা লাগতেছে, কারণ পেঁয়াজ পেঁয়াজ লাগাতে অনেক আরাম, কষ্টের কাজ তো না, বসার কাজ অনেক ভালোই লাগে,
হাত জি, মানে পেঁয়াজ লাগাতে এটা যেটা মানে হ্যাঁ হ্যাঁ মানে অন্য অন্য কাজের থেকে পেঁয়াজ লাগানো ভালোই শান্তি না?
শান্তি, অনেক শান্তি।
মানে এই মাটি কেমন হয়েছে?
মাটি একের মাটি হয়েছে,
মাটি ভালো হয়েছে না? তা হ্যাঁ, সেজন্য মানে লাগায়ও মজা পাচ্ছেন।
মাটি ধুলো হয়ে গেছে না একবারে, লাগাতে মজা অনেক।
ও তা হাতকে কয়টা দিচ্ছেন? মানে পেঁয়াজ হাতকে কয়টা লাগাচ্ছেন?
আজকে পাঁচটা।
পাঁচটা না? মানে এটা কত ইঞ্চি ফাঁক ফাঁক হবে? দুই থেকে তিন ইঞ্চি না? তিন চার ইঞ্চি ফাঁক ফাঁক, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি না?
না, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি।
এ দেখেন দর্শক কত সুন্দরভাবে পেঁয়াজ লাগাচ্ছে। তা দর্শক আজকের মতো এখানে বিদায় নেব। আর একটা কথা দর্শক বলে রাখি, আমাদের এই জমিটা হচ্ছে গতকালকে সার ওষুধ দেওয়া হয়েছে, সেইটারও আমি একটা ভিডিও করে রাখছি ইনশাল্লাহ। মানে এই দুইটা ভিডিও আমি একসাথে করে দিয়ে দেবো। অনেক আমি চলে আসছি আমাদের এই একটা জমিতে। এখানে হচ্ছে আমাদের একশো পনেরো শতাংশের মতো জমি আছে। এখানে হচ্ছে আমাদের আগামীকালকে পেঁয়াজ লাগানো হবে। তা আজকে হচ্ছে এখানে সার দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই সার দিচ্ছে। তা আজকে আমাদের এই জমিতে কি কি সার দেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো, এবং আগামীকালকে যে পেঁয়াজটা লাগাবে কিভাবে পেঁয়াজ লাগায় বিস্তারিত আমি মানে এই ভিডিওটা আর কালকের ভিডিওটা আগামীকালকের ভিডিওটা সবকিছু মিলিয়ে আপনাদেরকে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটা আগামীকালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের আমার ভাই সার দিচ্ছে। তা এখানে কি কি সার দিচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এবং আমাদের এই একশো দশ শতাংশ বা পনেরো শতাংশ হয়তো বা হবে। এই জমিতে কি কি সার ওষুধ দেওয়া হচ্ছে, কয় কেজি সার ওষুধ দেওয়া হচ্ছে, সেটা আমার ভাইয়ের মুখ থেকে একটু শুনবো। তা দর্শক চলুন সরাসরি আমার ভাইয়ের কাছ থেকেই শুনে আসি যে আমাদের এই জমিতে আজকে কি কি সার ওষুধ দেওয়া হচ্ছে এবং আমাদের প্রতি শতাংশে কয় কেজি করে সার পড়তেছে। তো চলুন দর্শক সরাসরি আমার ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কি সার দেওয়া হচ্ছে,
সার দিতেছিল এই বাংলা ডিআইবি, যে ভর্তুকি ডিআইবি আর পটাশ আর ইউরিয়া,
মানে কয় পদে সার দেওয়া হচ্ছে?
তিন পদ।
তিন পদে সার দেওয়া হচ্ছে না? এখানে আমাদের কত শতাংশ জমি?
এখানে লাগে একশো বিশ শতাংশ,
একশো বিশ শতাংশ জমি। কয় কেজি করে সার দেওয়া হচ্ছে?
দুই কেজি পড়া দিয়ে পড়তেছে।
দুই কেজি বরাদ্দে সার দেওয়া হচ্ছে না? মানে সারের সাথে আর কোনো ওষুধ দেওয়া আছে নাকি?
না, আর কোনো ওষুধ দিতে যারা মিশ্র সার দিয়ে আছে দশ কেজি, সেই মিশ্র সার
জি, এটা কি সার? এটা মিশ্র সার, নাম নামই মিশ্র সার।
না, ওই বেশি আছে, কাগজে আছে, আমি দেখতেই ভালো ভাই নাম কি পুরো।
ও, তা মানে এইখানে তো আগামীকালকে ই লাগানো হবে না পেঁয়াজ?
আজ আগামীকাল দিয়ে লাগাবো।
ও, তা ঠিক আছে। এই পেঁয়াজ লাগাই কি সেচ দিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, লাগান সারা হলেই শেষ দেবো, একদিনই তো পারা যাবে না, লোক বুঝেছেন কত লোক পাবো।
ও, তা ঠিক আছে। আচ্ছা দর্শক, আমাদের এই জমিটায় যে যেই আমার ভাই বলল যে আর একটা মিশ্র সার দেওয়া হচ্ছে, সেইটা হচ্ছে যে পাওয়ার সুপার, দেখতে পাচ্ছেন এই যে এই দশ কেজি সার দেওয়া হয়েছে আমাদের এই একশো বিশ শতাংশ জমিতে। তা দর্শক আশা করি আপনাদেরকে আজকে মানে কি কি সার দেওয়া হচ্ছে বিস্তারিত সবকিছুই জানাতে পারছি। কোম্পানিটাও দেখে রাখেন। এবং ভিউয়ার্স দেখতে পারছেন এই যে পেঁয়াজ লাগায় এসে যখন সবাই খাচ্ছে, সকালের খাবার খাচ্ছে, দেখেন এই যে
ভালোই জায়গা ওয়াইন কি রে বেড়াচ্ছে ফেলাস নে, পরে শর্ট করে দেবে না কোনি। যাই হোক তোর বেন দাঁড়িয়ে দরকার মেলা।
ডাউল আর হচ্ছে ডিম ভুনায় দেখেন।
আমি ওর কাছে বাঙ্গাই, কিন্তু আমি যেভাবে বাঙ্গাই সেভাবে।
তা দর্শক এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে আমি সবই জানাইতে পারছি, দেখেন। তা যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা দর্শক এই ছিল আজকের ভিডিও। তা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।